Hello guys, welcome to SK Help Video. লক্ষ্মীর ভাণ্ডারের সকল মহিলাদের জন্য বড় খুশির খবর প্রকাশ করা হলো জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ। বিগত কয়েক মাস ধরে দেখা যাচ্ছে অনেক মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিতে সমস্যা হচ্ছে, আর তার জন্য সাধারণ দরিদ্র মানুষদের খুবই অসুবিধা হচ্ছে। কারণ সাধারণ ঘরের মহিলাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 500 টাকা এবং 1000 টাকা খুবই প্রয়োজনীয়। তাই টাকা দেরি করে আসায় সমস্যা হচ্ছে সাধারণ মহিলাদের। এমনকি বহু মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আগে পেলেও বর্তমানে কোনো টাকাই পাচ্ছেন না। তাই জানুয়ারি মাসে যাতে সকল মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয় তার জন্য নোটিশ জারি করলেন রাজ্য সরকার। এর পাশাপাশি এই নতুন বছরে অনেক মহিলাদের অতিরিক্ত টাকা দেবে বলে জানালো নবান্ন। তো জানুয়ারি মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে, কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে, এই সমস্ত কিছু জানাবো আমি এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটিতে একটি মাত্র লাইক করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন আজকের এই প্রতিবেদন। লক্ষ্মীর ভাণ্ডারের জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ, কোন জেলায় কবে টাকা দেওয়া হবে ঘোষণা নবান্নের। লক্ষ্মীর ভাণ্ডারের জানুয়ারি মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া হবে, কোন কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুসংবাদ। রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এই জানুয়ারি মাসের কত তারিখ থেকে রাজ্যের সকল মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে তা নিয়ে ইতিমধ্যেই নোটিশ জারি করেছেন নবান্ন। রাজ্যের সেই সমস্ত মহিলারা যারা প্রতি মাসে নিয়মিত লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন বা যারা লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের আবেদন করার পরেও কোনো কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে দেরি হয়, তাদের উদ্দেশ্যে নবান্নের তরফ থেকে জানানো হয়েছে যে প্রত্যেক মাসের মতো এই জানুয়ারি মাসেও রাজ্যে ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। এই জানুয়ারি মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। নবান্নের সূত্রে জানা গেছে, প্রথম ধাপে রাজ্যের 11টি জেলাতে টাকা দেওয়া শুরু হবে এবং দ্বিতীয় ধাপে রাজ্যের 13টি জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে এবং তৃতীয় ধাপে সেই সমস্ত মহিলাদের টাকা দেওয়া হবে যারা কোনো কারণে প্রথম দুটি ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি। জানুয়ারি মাসের 6 তারিখ থেকে 12 তারিখের মধ্যে প্রথম ধাপের টাকা মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে এবং দ্বিতীয় ধাপের টাকা 14 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত দেওয়া হবে আর তৃতীয় ধাপের টাকা দেওয়া হবে 28 তারিখ পর্যন্ত। নবান্নের সূত্রে জানা গেছে, এই জানুয়ারি মাসে সবার প্রথম কলকাতা, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মালদা, কোচবিহার, হুগলি, নদিয়া এই 11টি জেলায় আগে টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ এবার থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তিনটে ধাপের মধ্যে দেওয়া হবে। প্রথম ধাপে 11টি জেলায় দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপে 13টি জেলায় দেওয়া হবে এবং তৃতীয় ধাপে যদি কেউ প্রথম দুটি ধাপের মধ্যে টাকা না পেয়ে থাকে তাহলে তাকে তৃতীয় ধাপে টাকা দেওয়া হবে।
নবান্নের সূত্রে জানা গেছে, যারা ডিসেম্বর মাসে টাকা পেয়ে গেছে তারা জানুয়ারি মাসেও 500 টাকা ও 1000 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। এবং প্রকল্পের কোনো সমস্যার কারণে যারা ডিসেম্বর মাসে টাকা পাননি তারা ডিসেম্বর মাস ও জানুয়ারি মাস এই দুই মাসের টাকা একসঙ্গে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অর্থাৎ তপশিলি জাতি ও তপশিলি উপজাতি ঘরের মহিলারা পাবেন 2000 টাকা এবং সাধারণ ঘরের মহিলারা পাবেন 1000 টাকা। কিন্তু সবাই একসঙ্গে এই জানুয়ারি মাসে টাকা পাবেন না, ধাপে ধাপে পাবেন। যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা প্রচুর। নবান্নের সূত্রে জানা গেছে, যারা ডিসেম্বর মাসে টাকা পাননি তাদের অ্যাকাউন্টে জানুয়ারি মাসে আগে টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে যদি কেউ ডিসেম্বর মাসে টাকা না পেয়ে থাকেন তাহলে আপনারা ডিসেম্বর মাস ও জানুয়ারি মাস এই দুই মাসের টাকা একসঙ্গে পেয়ে যাবেন। অর্থাৎ যদি এসটি বা এসসি হন তাহলে একসঙ্গে 1000 টাকার পরিবর্তে 2000 টাকা পেয়ে যাবেন এবং যদি কেউ জেনারেল হয় তাহলে 500-র পরিবর্তে 1000 টাকা পেয়ে যাবেন। আর যারা কোনো কারণে ডিসেম্বর মাসে টাকা পাননি তাদেরকে জানুয়ারি মাসের প্রথম ধাপে টাকা দিয়ে দেওয়া হবে। আর যারা ডিসেম্বর মাসে টাকা পেয়েছেন তাদের যদি এই জানুয়ারি মাসে টাকা দিতে দেরি হয় তাহলে আপনারা চিন্তা করবেন না, কারণ আপনাদের জানুয়ারি মাসের দ্বিতীয় ধাপে বা তৃতীয় ধাপের মধ্যে টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো এই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ভিডিওটি আপনার ফ্রেন্ড ও আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তাদেরও উপকার হয়। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।